প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার তোমাদের জন্য Class ten থেকে গোলক অধ্যায়ের একেবারে শেষে দেখতে পাচ্ছ 16 দাগের যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আছে, সেখান থেকে আমরা এক এক করে অঙ্কগুলোর সমাধান করে দেখাই। চলো শুরু করি। প্রথম যে অঙ্কটা আছে দেখো, বলছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান, তাহলে অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাই না? তার আগে এই অঙ্কগুলো করার আগে তোমাদের বেসিক্যালি কি করতে হবে, চারটে পাঁচটা সূত্র মনে রাখতে হবে। সূত্রগুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা অঙ্কে আসছি। সর্বপ্রথমে আমরা গোলকের সূত্রগুলো দেখব। এটা একটা গোলক মনে করি, তাহলে গোলকের যে চারিদিকে যে তলটা পেলাম সেটাকে আমরা কি বলবো, বক্রতল অথবা পার্শ্বতল অথবা সমগ্রতল। তাহলে গোলকের সমগ্র তলের সূত্র কি পেলাম, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল আমরা কি পাচ্ছি, 4 পাই আর স্কোয়ার বর্গ একক পেয়ে গেলাম। আর এখানে আর একটা সূত্র হয় গোলকের, সেটা হচ্ছে আয়তনের সূত্র। গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউ ঘন একক, কারণ আয়তন মানে হচ্ছে ঘন একক। তাহলে এটা পেলাম একটি গোলকের ক্ষেত্রে। তাহলে এবার গোলককে যদি আমরা অর্ধেক করি, অর্থাৎ এরকম একটা ওপরের অংশ পাবো আর এইরকম কি একটা নিচের অংশ পাবো, মানে দুটো ভাগে ভাগ করলাম। তাহলে এইটা দেখো যে তল ছিল এর কি দুটো তল, কিন্তু এখানে দেখো একটা আমরা সমতল পেয়ে গেছি, তাই না? তাহলে একটা অর্ধ আকৃতির গোলকের আমরা একটা পাচ্ছি কি বক্রতল বা পার্শ্বতল, আর একটা পাচ্ছি কি সমতল। তাহলে এখানে আমরা যে বক্রতল বা পার্শ্বতল তার কি হবে, বক্রতল বা পার্শ্বতলের কিসের অর্ধ আকৃতি গোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে, দেখো এই টোটালটা যদি 4 পাই আর স্কোয়ার বর্গ একক হয়, তাহলে অর্ধেকটা কি হবে, 2 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার বলছে পার্শ্বতল বা বক্রতল তো হলেও যদি সমগ্র তল বলে, মানে পার্শ্বতল এবং নিচের যে তলটা আছে সেটা, এবং আমরা কি নিচের যে তলটা সেটা কি অবশ্যই বৃত্ত, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, অর্ধগোলকের ক্ষেত্রফল, পার্শ্বতল তো আছেই, সেটা আছেই 2 পাই আর স্কোয়ার প্লাস একটা বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার বর্গ একক। অর্থাৎ পেলাম কি দুটো এখানে পাই আর স্কোয়ার আর এখানে একটা, তিনটে পাই আর স্কোয়ার বর্গ একক। এটা পেয়ে গেলাম অর্ধগোলাকৃতির সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এবার আয়তনটাও আছে, আয়তন কি হবে, আয়তন কি, আয়তন হবে একটা সম্পূর্ণ গোলকের অর্ধেক, মানে এখানে যদি 2 লিটার জল আটে এখানে কতটা আটবে অর্ধেক, অর্থাৎ 1 লিটার। তাহলে এটা কি হবে 4/3 জায়গা হবে 2/3 পাই আর কিউব ঘন একক। দেখো এখানে আমাদের এই সূত্রগুলো চলে এলো। এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে, যদি মনে থাকে তাহলে এবার অঙ্কগুলো চলো আমি দেখাই এক এক করে। দেখো প্রথম অঙ্কটা বলছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান, তাই না? তাহলে অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে আমরা অঙ্ক চলে আসছি 15-র 1, সরি 16-র 1। ধরি অর্ধগোলক ও অর্ধগোলক এর ব্যাসার্ধ আর একক ধরলাম, এর ব্যাসার্ধ কি ধরলাম? আর একক। তাহলে আমরা কি বলেছে সমগ্র তল এবং আয়তন সমান, তাহলে আমি বলতে পারি শর্তানুসারে অর্ধগোলকের দেখো এই আয়তনের সূত্র কি বলো, 2/3 পাই আর কিউব, এবং কি বলেছে সমগ্র তল একটি সম এবং সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে দেখো দেখতে পাচ্ছি এখানে 3 পাই আর স্কয়ার হয়ে গেল। তাহলে এই কি অর্ধগোলকের আয়তনের সঙ্গে সমগ্র তল সমান, তাহলে এই দুটো সমান, তাহলে দেখতে পাচ্ছি পাই পাই কেটে যাচ্ছে, এখানে তিনটে আর আছে আর এখানে দুটো, তাহলে তিনটে আর দুটো আর এর সঙ্গে দুটো আর কেটে গেল, তাহলে আর সমান সমান কত পেলাম, তিনটা ওইদিকে চলে যাবে অর্থাৎ 9, আর এখানে দুটা চলে আসবে নিচে, তাহলে আর সমান সমান পেলাম 4.5। তাহলে ব্যাসার্ধের মান কত পেলাম, অতএব অর্ধগোলকের ব্যাসার্ধ 4.5 একক পেয়ে গেলাম। এবার দেখো আমরা পরের অঙ্কটা করব, 2 নম্বর অঙ্কটা। 2 নম্বর অঙ্কটা করার আগে আমরা পড়ে নেব। বলছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান, মানে বলে দিয়েছে এবং বলেছে চোঙটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি, তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাই না? তাহলে গোলকটির ধরি গোলকটির ব্যাসার্ধ আর সেমি ধরে নিলাম, আর সেমি। এবার দেখো বলেছে গোলকটির বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্র সমান, তাই না? এবং প্রদত্ত অর্থাৎ লম্বাবৃত্তাকার যে চোঙটা আছে তার কিছু মান দেওয়া আছে, তাহলে প্রদত্তর মধ্যে আমরা সেগুলো ধরে নেব। কি দেওয়া আছে দেখো, বলেছে উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য 12 সেমি, তাহলে উচ্চতা চোঙের উচ্চতা কত পেলাম 12 সেমি, এবং কি বলেছে দেখো ব্যাসও বলেছে 12 সেমি, তাহলে ব্যাস যদি 12 সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ কত হবে বলো 6 সেমি পেয়ে গেলাম আমরা। শর্তানুসারে আমরা লিখবো এবার যেটা বলেছে, শর্তানুসারে কি বলেছে দেখো, বলেছে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতল সমান, অর্থাৎ একটি বক্রতলে দেখো গোলকের আয় সূত্র কি, একটি গোলকের বক্রতলের সূত্র কি 4 পাই 4 পাই আর স্কয়ার। এটার সঙ্গে কি সমান? চোঙের লম্ব 2 পাই আর এইচ, এটা চোঙের পার্শ্বতলের বা বক্রতলের ক্ষেত্রফল। এই দুটো সমান, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি পাই পাই কেটে যাচ্ছে, তাই না? আর এখানে আমাদের দেখো আর স্কয়ার থাকলো পড়ে, আর এইখানে দেখো 2, আর এর মান আমরা জানি, আর এর মান দেখো বলাই আছে দেখো 6, যেহেতু এটা চোঙের, আর দেখো উচ্চতা দেওয়া আছে 12, আর এই 4টা চলে আসবে নিচে, এই 4টা চলে আসবে নিচে, তাহলে 4, তাহলে 2 দিয়ে কাটলে কত? 2, 2 দিয়ে 12কে কাটলে 6, তাহলে আর স্কয়ার সমান সমান রুট ওভার 6 ইন্টু 6, আর সমান সমান রুট ওভার 6 ইন্টু 6, অর্থাৎ আর সমান সমান 6। তাহলে বলো তো কি যে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত পেলাম? 6 সেমি। অতএব গোলকটির ব্যাসার্ধ 6 সেমি, ব্যাসার্ধ 6 সেমি। আর দুটো অঙ্ক হয়ে গেল। দেখো এবার 3 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান, অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত লিখি, তাই না? তাহলে বলতে চাইছে এখানে কি কি অর্ধগোলক এবং এর যে মান অর্থাৎ আর এর মান, ব্যাসার্ধের মান, সেটা কি দৈর্ঘ্যের অনুপাতটা দেখাতে হবে, তাই না? তো অর্ধগোলকের ক্ষেত্রফল এবং নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে আমরা এখানে বলতে পারি 3 নম্বর অঙ্ক, নিরেট অর্ধ গোলক এর ব্যাসার্ধ r1 semi এবং নিরেট গোলকের মানে একটা অর্ধগোলক আর একটা গোলক, গোলকের ব্যাসার্ধ r2 semi ধরে নিলাম, যেহেতু দেয়া নেই। তাহলে কি বলেছে? তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে কি বলেছে? দুটো সমান, তাই বলেছে, তাই না? তাহলে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? 3 পাই আর স্কয়ার, এটার সঙ্গে কি নিরেটের গোলকের বক্রতল অর্থাৎ 4 পাই আর স্কয়ার সমান। এটা তাহলে এটাকে R1 ধরেছি আর এটাকে R2 ধরেছি, তাই না? তাহলে আমরা এখানে বলতে পারি পাই পাই কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে R1 square by R2 তার স্কয়ার সমান সমান 4/3।
4/3, 4/3। তাহলে R1 by R2 সমান সমান রুট ওভার 4/3, কারণ এটা আমরা জানি কি বর্গটা যখন আমরা স্কোয়ার সরাই তখন কি উভয় পক্ষের সামনের যে রাশিটা থাকে বিপরীত পক্ষের সেটা বর্গ হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি R1 by R2 সমান সমান 2/√3। অতএব অর্ধগোলকের ব্যাসার্ধ এবং নিরেট গোলকের ব্যাসার্ধের অনুপাত 2:√3 হয়ে গেল। এবার আমরা 4 নম্বর অঙ্কের সমাধান দেখব। বলছে একটা দেখো, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস, আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কয়ারের মান কত সেটা আমাকে দেখাতে হবে, পায়ের মান না বসিয়ে। তাহলে দেখো ধরি নিরেট গোলকের ব্যাসার্ধ আর একক ধরে নিলাম, আর একক। অতএব প্রদত্ত যেগুলো দেওয়া আছে এবার আমরা দেখব গোলকের নিরেট গোলকের কি বলো, বক্রতলের ক্ষেত্রফল, তাই না? কি বলা ধরা আছে এস, এস সমান তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি নিরেট গোলকের 4 পাই আর স্কয়ার বর্গ একক পেয়ে গেলাম এটা। আর একটা কি বলেছে দেখো, আয়তন, নিরেট গোলকের আয়তন, আয়তনের সূত্র কি 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে আমি পেয়ে গেলাম এই দুটো জিনিস। এই দুটোর এবার মান বের করতে হবে। অতএব আমরা বলতে পারি sorry S cube by V square, তাহলে এস এর মান বসাও 4 পাই আর স্কয়ার তার কিউব, আর নিচে আমরা লিখতে পারি 4/3 পাই আর কিউব তার স্কয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কত, 8, তিনটে 8 মানে 8-এর কিউব, 4-এর কিউব মানে হচ্ছে 64 into pi cube into R to the power 6 উপরে পেলাম। আর নিচে আমরা কি পাচ্ছি দেখো, 4-এর স্কয়ার মানে হচ্ছে 16 into pi square into R 6, আর নিচে দেখো এখানে আছে একটা 3 তার স্কয়ার মানে হচ্ছে 9, অর্থাৎ 9টা চলে যাবে ওপরে। দেখো পাই আর টু the power 6 এবং নিচে আর টু the power 6 কেটে গেল, পাই দুটোর জায়গায় পাই দুটো কেটে গেল, আর এটা দিয়ে কাটি 4 16 64, তাহলে আমরা অ্যাকচুয়ালি কত পেলাম, 4 9 36 পাই। তাহলে আমরা মানটা কত পেলাম, 36 পাই। তাহলে শেষ অঙ্ক এবার পাঁচের অঙ্কটা আমরা দেখব। কি বলেছে দেখো, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে, ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তা দেখবো, তাই না? তাহলে আমরা ধরি ধরি প্রথমে গোলকের ব্যাসার্ধ কত ধরবো? আর একক ধরে নিলাম। অতএব গোলকের কি হবে তাহলে বলো? বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কয়ার বর্গ একক, হবে কি হবে না? হবে। এবার বলেছে আর এর মানটা কত? 50% বেড়েছে। বলছে ব্যাসার্ধ 50% বৃদ্ধি পেলে নতুন ক্ষেত্রে ব্যাসার্ধ হবে, তাহলে বলো কি পেয়েছি আমরা? আর তো আগেই ছিল, আর আর আবার কত পেয়েছে? 50%, মানে 50/100। তাহলে আমরা কাটাকাটি করলে কত পাবো? আর, আর এখানে দেখো কাটাকাটি করলে কত আসছে? 2, মানে আর বাই 2, তাই না? একক একক। তাহলে এখানে কত লসাগু আসছে দেখো 2, তাহলে কত? 2 আর প্লাস আর সমান সমান 3 আর বাই 2। তাহলে দেখো আমি কত পেলাম? যখন 50% ব্যাসার্ধ বৃদ্ধি করছি তখন আমি যে আরটা পাচ্ছি অর্থাৎ ব্যাসার্ধের মান পাচ্ছি 3 আর বাই 2। তাহলে এবার দেখব তার ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি? 4 পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে এবার মান বসাও 4 পাই, আর আর এর জায়গায় আমরা কত বসাবো? 3 আর বাই 2 তার স্কয়ার বর্গ একক। তাহলে এখানে কত আসছে দেখো 4 pi into 9 into R square by 4, 4 4 কেটে যাচ্ছে, অতএব 9 পাই আর স্কয়ার। তাহলে আগে কত ছিল? 4 পাই আর স্কয়ার, আর এখন কত? 9 পাই আর স্কয়ার। তাহলে কত বাড়লো? অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পেল 9 pi r square minus 4 pi r square সমান সমান 5 পাই আর স্কয়ার বর্গ একক। এই হয়ে গেল অঙ্ক। আমার সমস্ত অঙ্ক অর্থাৎ 16 দাগের সমস্ত অঙ্ক গোলক থেকে সম্পূর্ণ হলো। যদি তোমাদের পর্বটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে যাও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো পর্ব নিয়ে।